কাউকে অসম্মান করতে গেলে শিক্ষার কোনো দরকার পড়ে না, কিন্তু কাউকে সম্মান করতে গেলে কিন্তু শিক্ষার অনেক কিছু দরকার পড়ে, আর সেটা হলো বাবা মায়ের দেওয়া শিক্ষা। ছেড়ে যাওয়ার সিদ্ধান্তে যে অটল, তার কাছে নিঃস্বার্থ ভালোবাসাটাও অভিনয় মনে হয়। যারা মিষ্টি মিষ্টি কথা বলে, পিছন থেকে ছুরিটা তারাই আগে মারে। প্রতিদিন অন্তত নিজেকে এক পার্সেন্ট উন্নত করবেন। বছর শেষে দেখবেন তিনশো পঁয়ষট্টি পার্সেন্ট মোট উন্নত হয়েছে আপনার জীবনে। যে কোনো সম্পর্কের পাসওয়ার্ড হচ্ছে বিশ্বাস। মানুষের বেঁচে থাকাটাই অস্বাভাবিক আর মরে যাওয়াটাই স্বাভাবিক। আজ হয়তো সময়টা খারাপ, কিন্তু সারা জীবন থাকবে না। তবে আজ তাদের চিনে নিলাম, সারা জীবন মনে থাকবে সেই মানুষগুলোকে। অতিরিক্ত আপন হতে যাবেন, জীবনে দুঃখ কষ্ট ছাড়া আর কিছুই পাবেন না। রব সবাইকে সব কিছু দেয় না, হয় কাউকে দিয়ে পরীক্ষা করে আর কাউকে না দিয়েই তার ধৈর্যের পরীক্ষা নেয়। জোর করে কোনো কিছুই পাওয়া যায় না, আর ভাগ্যে থাকলে কেউ কেড়ে নিতে পারবে না। দেখতে সুন্দর মানুষ অনেক পাওয়া যায়, আর যাদের মন সুন্দর তাদের পাওয়া যায় ভাগ্য করে। যাদের কপাল ভালো তারাই পায়। যে মানুষগুলো অবহেলা করবে তাকে ধন্যবাদ দিয়ে দূরে সরে যান, কারণ তারা অবহেলার কারণেই হয়তো তোমার জীবন হবে উন্নতি। অবহেলা থেকেই মানুষ অনেক কিছু শিখতে পারে। অবহেলায় মানুষের জ্ঞান শক্তি বৃদ্ধি পায়। অবহেলায় মানুষের ঘুমন্ত মস্তিষ্ককে জাগিয়ে তোলে। কাউকে যতই কাছ থেকে চিনো না কেন, মনের কথা খুলে বলবেন না, কারণ এ যুগের বিশ্বাসের মর্যাদা কেউ রাখে না। জীবনে যদি বারবার পড়ে যান তাহলে পথটাকে বদলান, স্বপ্নটাকে নয়। কারণ একটা গাছ পাতা বদলায়, তার জায়গাটা বদলায় না। মনোবিজ্ঞানীরা বলে, কেউ যদি তুচ্ছ বিষয়ে হাসে তবে জেনে নিও সে খুব ভিতর থেকে একা। কেউ যদি অতিরিক্ত ঘুমায় তাহলে সে অসুখী। কেউ যদি কম কথা বলে কিন্তু যেটুকু বলে খুব দ্রুত বলে, তাহলে মনে রাখবেন সে কিছু গোপন করছে আপনার থেকে। যে কাঁদতে পারে না সে দুর্বল প্রাকৃতিক। যদি কেউ অস্বাভাবিক খাবার খায় তাহলে ভেবে নেবেন সে কোনো মানসিক চাপে আছে। যদি কেউ অল্পতেই কেঁদে ফেলে তাহলে বুঝে নেবেন সে খুব নিরীহ এবং কোমল হৃদয়ের। যদি কেউ ছোটোখাটো বিষয়ে রেগে যায় তাহলে বুঝে নেবেন তার ভালোবাসার দরকার। কথা বলতে যতটুকু যোগ্যতা লাগে, নীরবতা অবলম্বন করতে তার চেয়ে বেশি যোগ্যতা লাগে। কাঁটা থেকে বাঁচার জন্য যেমন জুতা পরা উচিত, সারা পৃথিবীতে কার্পেট বিছানোর প্রয়োজন হয় না, ঠিক তেমন যদি তুমি শান্তি চাও তাহলে নিজেকে বদলানো উচিত, অপরকে বদলানোর কোনো দরকার নাই। সৎ এবং মহৎ লোকদের সমালোচনা করা খুবই সহজ, কিন্তু তাদের মতো হওয়াটা অনেক কঠিন।
প্রেম করলে ঝগড়া হবে, আর ঝগড়া শেষে দুজনে মিশে যাওয়াটাই, এটাই হলো প্রাকৃতিক ভালোবাসা। তো আজকে ভিডিওটি এ পর্যন্ত। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং আমার ভিউয়ার্সদের বলছি আমার সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। সবাইকে আল্লাহ হাফেজ।